বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমত Sangita Basfore East Bengal women's টিমের অত্যন্ত ইম্পর্ট্যান্ট একজন প্লেয়ার, যাকে নিয়ে লাস্ট কয়েকদিন অনেক কথাবার্তা হয়েছে। তার কারণ কলকাতারই একটি ইউটিউব চ্যানেল তার একটি ইন্টারভিউ নেয় এবং সেখানে তিনি এইটা বলেছিলেন বলে সেখানে দাবি করা হয়েছিল যে তিনি mohun bagan এ খেলতে চান, তার মনে প্রাণে mohun bagan রয়েছে। তো সেই কারণে East Bengal সাপোর্টার্সরা অবশ্যই তাকে একটা মিস ইন্টারপ্রিট করেন এবং স্বাভাবিকভাবেই সত্যি কথা বলতে গেলে the rivalry between Mohun Bagan and East Bengal, so those kind of words were very much sensitive and obviously against the culture of both the teams. কোনো টিমের ক্ষেত্রেই কিন্তু এই কালচারটা ফলো করা হয় না। হ্যাঁ, অবভিয়াসলি East Bengal এ খেলা প্লেয়ার mohun bagan এ খেলেছে, mohun bagan এ খেলা প্লেয়ার East Bengal এ খেলেছে, কিন্তু the issue is very much sensitive. তো সেই কারণেই কিন্তু Sangita Basfore তিনি আজকের একটি স্টেটমেন্ট দিয়েছেন, অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছেন এবং এটাই কিন্তু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে যে ঘটনাটাই ঘটে থাকুক না কেন তিনি যাতে তার পয়েন্ট অফ ভিউটা ক্লিয়ার করে দেন। তো সেখানে তিনি বলেছেন যে তার মামাকে দেখে তিনি উদ্বুদ্ধ হয়েছেন এবং তার মামা মোস্ট প্রবাবলি mohun bagan এর হয়তো সাপোর্টার ছিলেন, তিনি সেই জিনিসটাকে বোঝাতে গিয়েছিলেন এবং সেই কারণেই কিন্তু এরকম একটা যেটা মিসকমিউনিকেশন সেরকম একটা তৈরি হয়েছিল এবং আলটিমেটলি East Bengal সাপোর্টার্সের উদ্দেশ্যে তিনি কিন্তু সরি চেয়ে নিয়েছেন। এটা কিন্তু অবভিয়াসলি সঙ্গীতা বাসফোরের দিক থেকে একটা খুব ভালো ইনিশিয়েটিভ বলে Football Duniya মনে করে। অন্যদিকে Football Duniya আপনাদেরকে একটা খবর অনেকদিন আগেই দিয়েছিল, যদিও তারপরে সে বিষয়টা নিয়ে East Bengal আর খুব একটা এগোয়নি, কিন্তু ডুরান্ড কাপে প্রভসুখান সিং গিলের খারাপ পারফরমেন্সের পর কিন্তু এই মুহূর্তে যেটা latest latest update, East Bengal কিন্তু একজন গোলকিপারের খোঁজে রয়েছে। যদিও সেই গোলকিপার যথেষ্ট high profile as of Indian football circuit, but এক্ষুনি আমরা নামটা বলছি না। তবে একজন হাই প্রোফাইল গোলকিপারের এজেন্টের সঙ্গে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলেছে, এইরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। যদিও সেই ডিল হওয়া it's quite মানে impossible as of now today, যদিও anything can be happen in transfer market, transfer মার্কেটে যা ইচ্ছা হতে পারে, বাট স্টিল now যদি এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যাপারটাকে আমাদেরকে ইন্টারপ্রিট করতে হয় তাহলে আমরা বলতে পারি যে that deal would be very much difficult. But হ্যাঁ, একজন এক্সপিরিয়েন্সড ইন্ডিয়ান গোলকিপারের সঙ্গে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বলছে। তো দেখা যাক কী হয়, এবং হলে কিন্তু সেটা অবশ্যই ডিসেম্বরের আগে হওয়ার পসিবিলিটি খুব খুব একটা নেই বলেই আমরা মনে করছি। মানে আমরা যতটা জিনিসগুলোকে অ্যানালাইসিস করছি এবং সেখান থেকে এটা আমাদের একটা পার্সোনাল অ্যাজামশন হিসেবে আপনারা ধরে নিতেই পারেন যে হ্যাঁ, অবভিয়াসলি একজন এক্সপিরিয়েন্স ক্যাম্পেনার, একজন এক্সপিরিয়েন্স ইন্ডিয়ান গোলকিপার, তার সঙ্গে East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা বললেও কিন্তু সুপার কাপে আর টিমে কোনো রকম কোনো চেঞ্জ হওয়ার পসিবিলিটি খুবই লেস। হ্যাঁ, ফরেনারদের ক্ষেত্রে হয়তো কিছু অ্যানাউন্সমেন্ট আসলেও আসতে পারে, but in terms of Indian recruitment ডিসেম্বরের আগে বা যখন জানুয়ারিতে আইএসএল শুরু হবে বা আইএসএল শুরু হয়ে জাস্ট একটা দুটো ম্যাচেস খেলা হবে, তার আগে কিন্তু সেরকমভাবে রিইনফোর্সমেন্ট, যেটাকে আমরা বলি আর একটু নিজেদের যে পাওয়ারটা রয়েছে সেটাকে ইনক্রিজ করা। তার কারণ সত্যি কথা বলতে গেলে East Bengal-এর বোথ ফ্ল্যাঙ্কস সেখানে কিন্তু এখনও কিছুটা উইকনেস রয়েছে। সো অবভিয়াসলি সেই যে ডেপ্রিশনটা রয়েছে সেটাকে ঠিক করতে হবে এবং ঠিক করার জন্য কিছু রিইনফোর্সমেন্ট জেনারেশনের দরকার রয়েছে এবং সেটা কিন্তু যতটা আমাদের অ্যাজামশন ডিসেম্বর বা জানুয়ারির আগে কিন্তু হওয়ার সেরকম কোনো পসিবিলিটি নেই। তো যাই হোক, ভিডিওটা ছোট্টই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ আমরা সবসময় এটা বলি, আমরা সাবস্ক্রাইব করলে কিন্তু আরও ভালো কাজ করার মোটিভেশন পাওয়া যায়। তো এখন কোনো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো লাইভে, পরে কোনো video. Thank you so much to all of you.